এই এই এই, তুমি কি বাজার নিয়ে আসছো দেখি? একা একা বাইর করতেছো, আমাকে একটু ডাকতেছো না?
তুমি ওয়াশরুমে গেছো না কই গেছো, আমি কেমনে ডাকবো? মানে এই যে যা যা আনতে গেছো তা তাই আনছি।
চুলা আনতে গেছি, এমন একটা বাসায় রাখছো যে চুলা মোলা কিছু পাওয়া যায় না শুক্রবার দিন।
এই যে শুক্রবার দিন হাও মাউ করতেছে, কি অবস্থা?
আচ্ছা, কি নিয়ে এসেছো শুক্রবার দিন? বাইর করতো।
এই যে আলু আনতে কইছো, 2 কেজি আলু আনছি, এই যে দুধ, ঠিক আছে, এই যে মশলা, ওই যে কি বিরিয়ানি মশলা, হচ্ছে যে 1 কেজি পোলাও চাল, আর এই যে মুরগি 1 কেজির মতো মুরগি আনছি, 1 কেজির মতো মুরগি।
দুধ আনছো আর কি মশলা আনছো? রাঁধুনি, আচ্ছা ঠিক আছে তারপর। কি আনছো? এটা কে ছাড়া কে খাইবো? এটা তো কবুতরের বাচ্চা লাগতেছে, দেখো তো ভালো করে খোল, বাইর কর।
যাই না,
গাইস দেখেন, এটা কবুতরের বাচ্চা মনে হচ্ছে আমার কাছে।
1 কেজি আমাদের ফ্রিজ নাই গাইজ, 1 কেজি মুরগি
ফ্রিজ নাকি কি হইছে? আমাদের পয়সা রাখার জায়গা আছে, তুই আনোস না কি লিগে দুই?
কি আর আনবো? আনতে মানুষ ওকে ফ্রিজে রাখবা পারে, দুদিন পরে খুঁড়া দিলে ঝগড়াঝাটি হলে
এই শুন, চুপ, চুপ থাক, আমার কথা শুন। তুই কি বিরিয়ানি খাবি না বিরিয়ানি লগে ঝোল খাবি? হ্যাঁ, তুই যে একটু আনছোস, তোর তো আবার ঝোল ছাড়া চলে না।
2 সপ্তাহ পাক করবা খালি বিরিয়ানি আর ওই যে আলু দিয়ে ভাজি করবা।
2 সপ্তাহ?
হ্যাঁ, এই সপ্তাহ বিরিয়ানি, পরের সপ্তাহ আমরা আলাদা খাবো না। আর এই যে আজকে কোনো ঝোল হইতো না।
তাহলে আজকে কোন ঝোল হইব না।
আর এই যে ময়লা ঝুড়ি, আর এই যে তোমার নাস্তা।
আচ্ছা ঠিক আছে, ময়লা জুইতে নাস্তা মানে আমি কি কুকুর?
ও মা,
আমি কি কুকুর রে?
নতুন ময়লা ঝুড়ি তো, এই বেটি নতুন ময়লা ঝুড়ি, এখানে কুকুর আর ফুকুর আছে।
তোর মতন মন্নের বেটার, তোর মতন মন্নের বেটার বিয়ে করে আমার জীবন পুরো তেজপাতা, বুঝছো? তোর তো ঝোল ছাড়া চলে না। খাওয়ার সময় খুবই এই যা ডিম বেচে নিয়ে আয়, এই বেচে নিয়ে আয়।
কি অবস্থা, এমন করতেছো কে
আমার যারা তোর ভালো লাগে না। তোর বিয়ে করে আমার জীবন পুরো তেজপাতা, বুঝছো? তোর মতন বেড়া আর কোনো মায়ের কপাল না পড়ুক। তোর মতন নির্লজ্জ অকামের দেখি 2 কেজি
তুমি? যে ভদ্র মহিলা, শোনেন মা, ভদ্র কোন জাতে আছে অভদ্র জামাই লগে হতে বক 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 করে।
মানুষ কিন্তু, মানুষ কিন্তু। ব্যথা হয়েছে, সিরিয়াস। আমি তো সিরিয়াস নিতে পারছি। এই দেখেন গাইস, ওর অবস্থা দেখেন কি নিয়ে এসেছে। ওর লগে কথা বলি দেখেন একটু।